তো বন্ধুরা এখন বাজে এগারোটা, আর এখন দেখছি তো এখন রান্না হচ্ছে। আর দেখো রান্না করতে করতে এই দুজনে এত জ্বালাচ্ছিল, আমার মেয়ে আর আমার দাদার মেয়ে, তো কি বলবো, কোনো উপায় না পেয়ে ওদের দুজনাকে এই যে বেঁধে দিয়েছি। ওকে ওখানে বেঁধেছি, ওকে এখানে বেঁধেছি, আর খাবার দিয়ে দিয়েছি, খাচ্ছে দুজনায়। এছাড়া আর কোনো উপায় নেই। তো সকাল থেকে কাজ করতে দিচ্ছে না এই দুজনা। দেখো এখন কত সুন্দর বসে বসে দুজনাই খাচ্ছে। তো কেমন লাগছে এখন?
ভালো।
ভালো? হুম, এভাবে রোজ বেঁধে দেবো। হ্যাঁ বৃষ্টি, এভাবে বেঁধে দেবো। হ্যাঁ ভালো লাগছে এখন? ভালো লাগছে? খুশি ভালো লাগছে?
হ্যাঁ।
হুম। তো দেখো দুজনায় কত শান্ত এখন।